ম্যাডাম, আপনি এইভাবে কতদিন বিনা পয়সায় এইভাবে চিকিৎসা করবেন?
বেশি বকিস না, চো। এইটা আপনার কে হয়? ইনার অবস্থা তো ভীষণ খারাপ।
ডাক্তার বাবু, আমার নানা মাথা ঘুরে পড়ে গিয়েছিল, আমার নানার গায়ে একটু রক্ত নাই।
জরিনা, আমি কিছু ওষুধের নাম লিখে দিচ্ছি, এনাকে দিয়ে দিবে। এই নাও ওষুধগুলো, এনাকে দিয়ে দিবে।
এলিন, এই দুটো এখন খাইয়ে দিন, আর রাত্রে খাওয়ার পর ওই দুটো খাইয়ে দেবেন।
জরিনা, আমাদের হসপিটালে যে গাড়ি গাড়ি রক্ত আসছে, সে রক্তগুলো যাচ্ছে কোথায়? স্টকে তো একটাও রক্ত নেই, পেশেন্টগুলো তো রক্তের জন্য মারা যাবে।
ম্যাডাম, আমি তো রক্তের ব্যাপারে কিছু জানি না, সব স্যার জানে, চাবি তো স্যারের কাছে থাকে।
তুই ঠিকই তো বলেছিস, তার রক্তগুলো যাচ্ছে কোথায়? এর পিছনে কার কার হাত আছে আমি খুঁজে বার করবই।
স্যারকে তো বলতে হবেই, এ যেটা বলে সেটা করেই ছাড়ে, তাহলে তো আমরা সবাই ফেঁসে যাব।
স্যার আসতে পারি? স্যার, আজ সকালে যে পেশেন্ট এসছে ওনার ব্লাড শর্ট, ইমিডিয়েটলি ব্লাড লাগবে।
স্টকে রাখা আছে, স্টকে যান গিয়ে দেখেন।
স্যার, আমি স্টকে গিয়েছিলাম, স্টকে তো একটা ব্লাড নেই। কালকে যে ব্লাডগুলো আসলো সব গেল কোথায়?
যান যান গিয়ে দেখেন।
স্যার, আমি দেখে আসলাম, কোথাও নেই।
নেই তো পেশেন্টকে রেখেছেন কেন? সাথে ট্রান্সফার করুন।
পেশেন্টকে কেন বা ট্রান্সফার করবো? অতগুলো ব্লাড আসলো, সব যাচ্ছে কোথায়? স্টকে তো একটা ব্লাড নেই।
আপনাকে কি কৈফিয়ত দিতে হবে?
স্যার, কোনো জিনিস না থাকলে আমার বলার অধিকারটা আছে। ব্লাডের জন্য একটা পেশেন্ট মারা যাচ্ছে, সেটা আমি চাই না।
আপনি এখান থেকে যান তো, বিলাট নেই, বিলাট আবার আসবে, আপনি যান, বিরক্ত করবেন না।
ডক্টর, ডক্টর, আমার নানু কেমন করছে, তুমি তাড়াতাড়ি এসো ডক্টর। নানু, ও নানু গো আমার নানু, এখন আমি কার কাছে শুবু গো?
রক্তের জন্য আজকে একটা পেশেন্ট মারা গেল। রক্ত পাচার হওয়ার পেশেন্ট কার কার হাত আছে আমি খুঁজে বার করবোই।
স্যারকে তো এই কথাটা বলতেই হবে, না হলে তো আমরা সবাই ফেঁসে যাব। স্যার তাহলে কি করব?
হ্যালো, আজ রাত্রে আসিস, আজ রাত্রে কাজ ক্লিয়ার করতে হবে। এই তুই যা, আজ রাত তোকে বলিস ও ডিউটি আছে, ও যেন বাড়ি না যায়।
ঠিক আছে স্যার, আপনি যা করবেন এখন। ম্যাম, স্যার বললো আজকে রাত্রে আপনার বাড়ি যাওয়া হবে না, আজকে রাত্রে তো আপনার ডিউটি আছে।
তুমি যাও। বাড়ি যেখানে যেতে পারবো না, মাকে ফোন করে জানিয়ে দিই, না মা আবার টেনশন করবে। হ্যালো মা, আজকে আমি বাড়ি যেতে পারবো না। হ্যাঁ, রাতে ডিউটি পড়েছে। ঠিক আছে, বাড়ি গিয়ে কথা বলবো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।